আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ ক্রিকেট নিয়ে। আমরা যারা বাংলাদেশের ক্রিকেটের ফ্যান আছি, তারা পঞ্চপাণ্ডব সম্পর্কে তাদের সবারই ধারণা আছে। আসলে বাংলাদেশ যে আধুনিক ক্রিকেটের যে অবস্থায় চলে গেছে, এটা এই পাঁচজন বা এই পঞ্চপাণ্ডব ক্রিকেটারদের অবদান। তাদের কারণে বাংলাদেশ আজকে এত দূরে চলে গেছে। তো এই পঞ্চপাণ্ডব পাঁচজনেই আসলে ওয়ানডে ক্রিকেট থেকে এখন চলে গেছে, কেউই আর থাকলো না। মাহমুদুল্লাহর গতকালের ঘোষণার মাধ্যমেই সবাই আর কি চলে গেল। তো আসলে আমাদের দেখার যেমন সেই 2005-6 সালের দিকে ব্যাক করলে যেটা পাওয়া যায়, দেখা যাচ্ছে এই পঞ্চপাণ্ডব, এই পাঁচজন তারা তাদের অসাধারণ কৃতিত্বের কারণে বাংলাদেশ আইসিসিতে বা সারা বাংলাদেশ একটা ব্র্যান্ড হিসেবে বা ক্রিকেটে আইসিসির যে ইভেন্টগুলোতে বাংলাদেশ অনেক ভালো করতেছিল, বিশেষ করে আইসিসি স্ট্যাটাস খ্যাত সব ধরনের দলগুলোকে বাংলাদেশ হারাইতে পারে এবং বিশেষ করে ওয়ানডেতে খুবই ভালো তারা ধারাবাহিকতা বজায় রাখতেছিল এই পঞ্চপাণ্ডবদের অবদানের কারণেই। তো এখন তারা চলে যাচ্ছে। আসলে তাদের আমরা যারা এই বয়সী ফ্যান আছি, আমরা অবশ্যই তাদেরকে মিস করবো, কারণ আমরা তাদের খেলাগুলো দেখেছি। আমাদের পরের প্রজন্ম হয়তো তাদেরকে তবে দেখতে পারবে না, তাদের রেকর্ডগুলো শুধু জানতে পারবে। তো আমরা অবশ্যই তাদেরকে মিস করব। তাদের হাত ধরেই বাংলাদেশ আধুনিক ক্রিকেটে পদার্পণ করেছে এবং <clears throat> যে বিশ্বের নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান, তো এটাও তাদের জন্যই। সো এটা তাদের ভূমিকা আমাদের বাংলাদেশ ক্রিকেটে অনস্বীকার্য। তাদের জন্য শুভকামনা, তারা যেন বাকি জীবন ভালোভাবে থাকে এবং ক্রিকেটের সাথে থাকে। ক্রিকেটকে যে কোনোভাবে বা অন্য কোনো রূপে এসে ক্রিকেটকে তারা সেবা দিয়ে যেতে পারে, এটাই আমাদের চাওয়া। তো বাংলাদেশ আসলে এখন দেখা যাচ্ছে যে আগে এই পঞ্চপাণ্ডবদের আগে যেমন জিম্বাবুয়ে বা কেনিয়া তাদের সাথে খেলাধুলা করতো, এখনও আবার সেই অবস্থায় ফিরে আসতেছে। এখন আবার দেখা যাচ্ছে যে জিম্বাবুয়েকে ডাকতেছে তাদের ফর্ম ফেরানোর জন্য। তারপর কেনিয়া, স্কটল্যান্ড এগুলোর সাথে খেলতেছে। নেদারল্যান্ডের সাথে আসলে নেদারল্যান্ডও এখন অনেক ভালো ক্রিকেট খেলে, নেদারল্যান্ডের সাথেও পারবে না বাংলাদেশ। তারপর এদিকে এশিয়াতে বলা যায় আফগানিস্তান, সো তাদের তো অনেক রাজনৈতিক দোদুল্যমান, তাদের ভারসাম্যহীন রাজনীতি, তারপরেও তারা অনেক অসাধারণ ক্রিকেট খেলছে। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা ক্রিকেটে অনেক উন্নতি করছে বলা যায়। তো তাদের দেখে আমাদের শেখার আছে, আমাদের ক্রিকেট এখন ভবিষ্যতে কোথায় যায়, আমরা কি করব, আমরা আসলে সেই প্ল্যান নেওয়া দরকার। আমরা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের ফ্যান হিসেবে আশা রাখবো যে বাংলাদেশ ক্রিকেট আগামীতে আরও ভালো করবে, এরকম পঞ্চপাণ্ডবদের মতো আরও অনেক অসাধারণ প্লেয়ার বাংলাদেশ ক্রিকেটে উঠে আসবে, যুক্ত হবে, তাহলে আমাদের ক্রিকেটের সার্থকতা। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।